আজকে ছাদে চলে আসছি বিকেলবেলা, আসরের আজান দিয়ে দিয়েছে, তো ভাবলাম গাছে অনেকগুলো আম হয়ে আছে, একটা আম পারবো। হঠাৎ আনাস কাঁচা আম খেতে চাইছে, তো ভাবলাম বিকেলবেলা না পারলে সহজে আর পারা হয় না। তো আমার ক্যামেরাম্যান তো আছেই সাথে, আর আম পাড়তে চলে আসছি। এই যে দেখেন, আমি কিন্তু কিছুদিন আগে দেখাইছিলাম অনেকগুলো আম হয়েছে। এটা হচ্ছে বারো মাসি আম গাছ। হ্যাঁ, এইখানে একটা, তারপরে এই যে এখানে একটা, সারা বছরই এই গাছে আম থাকে। তো আমি এখানে দুইটা আম আছে, কয়েকদিন আগে পারছিলাম, তো এখান থেকে একটা আম পেরে নিব, কালকে যেন ভর্তা খেতে পারি। আসলে মাঝে মাঝে অদ্ভুত অদ্ভুত খাইতে ইচ্ছা করে। হ্যাঁ, তো আমি আমটা পেরে নিই। ও একদম ছুটেই আছে, যেমন না পারলে মনে হয় পড়েই যেত। বুঝতে পারলেন কিনা জানি না। তো আমার ছাদটা আপনারা দেখছেন, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো আমার খুব ইচ্ছা ছাদে একটা রান্নাঘর করার। হুম, ছাদে এই যে উপরে বেড়া দিয়ে ছনের বেড়া থাকবে, কোন সাইডে করবো আমি জানি না। যদি আমি কখনো ফেসবুক থেকে ইনকাম করতে পারি তাহলে সেই টাকা দিয়ে আমার খুব ইচ্ছা, কারণ আমি বললে তারা আমাকে করে দিবে না কেউ। তো আমার টাকা দিয়ে আমি একটা ছোট্ট একটা রান্নাঘর করার আমার খুব ইচ্ছা। আহারে, আম থেকে কষ পড়তেছে, দেখেন আমের কষ পড়তেছে। আচ্ছা, যেটাই হোক, যেটা বলছিলাম, আর আনাসের খুব ইচ্ছা ছাদে একটা দোলনা লাগানো। দোলনা একটা ছিল আমাদের ছাদে, বাঁশের দিয়ে বানানো হয়েছিল, বৃষ্টিতে ভিজতে ভিজতে নষ্ট হয়ে গেছে। আর নিচে একটা ছিল রড দিয়ে বারান্দায় ছোট্ট জায়গার মধ্যে, সেটাতে খুব একটা আরাম করে দোলা যায় না। তো আমার খুবই ইচ্ছা যে আমি এখানে একটা যদি রান্নাঘর করতে পারি খুব ভালো হতো। মাঝে মাঝে প্রকৃতির মাঝে এসে রান্না করতাম, ছোট ছোট রান্নাগুলা লাকড়ি দিয়েই করতাম, মানে খড়ির চুলায়। যদি আমার ছোট্ট একটা চুলা উঠানোই আছে, আপনারা দেখছেন কয়েকদিন আগে আমি একটা রান্নার ভিডিও দিয়েছিলাম, লাকড়ির চুলায় মুরগির গোশত। তো এই তো আর কি। আর আপনারা দোয়া করবেন আমার জন্য যেন আমি এ আমার এই ইচ্ছাটা পূরণ করতে পারি, আমি যেন ছাদে একটা ছোট্ট রান্নাঘর এক সাইডে করতে পারি। আবার আরেকটা জিনিস, ছাদে বাউন্ডারি দেওয়া, আমার বাসাটা একতলা, তো দেখা যায় পিছন দিয়ে যদি আমি করিও তাহলে হয়তো গাছপালা উঁচুতে থাকলে দেখা যাবে। একটু দোতলা বাসা হইলে মনে হয় খুব ভালো হতো। আসলে আল্লাহ যা দিছে আমাদের তাতেই আমরা খুশি, হাজার শুক্রিয়া। তো এই তো আর কি। আর ওই যে ড্রাগন গাছে এখন কোনো ড্রাগন নাই, হ্যাঁ হচ্ছে আবার কলি আসতেছে। তারপর আবার একটু দেখাই। আর সেদিন যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, হাটে থেকে আনছিল বেগুন গাছ, এই যে বেগুন গাছ, তারপরে ওখানে লাগানো হয়েছে এই যে একটা পেয়ারা গাছ লাগানো হয়েছিল, এই পেয়ারা গাছটার একটা ভিডিও দিব। হুম, এই তো এগুলো কিন্তু হাটে থেকে আনা হয়েছে। হাটে কিন্তু আমাদের এখানে একটা ভালো বড় একটা হাট বসে, হ্যাঁ, তো ওই হাটেই হয়, মানে সব কিছু পাওয়া যায়, আপনি কি চান, ইচ অ্যান্ড এভরিথিং, মানে ভালো জিনিস খারাপ জিনিস সব কিছু, মানে শাক সবজি গাছপালা সব কিছু। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করব। তবে হ্যাঁ, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন ছাদে একটা ছোট্ট রান্নাঘর তৈরি করতে পারি, আমার খুব ইচ্ছা। ভালো থাকবেন সবাই, কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন।